ফেসবুক ছেড়ে এবার টিকটকে নজর দিয়েছেন শেখ হাসিনা। বিদেশে বসে বিভিন্ন নেতাকর্মীদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন, পাশাপাশি তাদের গান, গজল এগুলো শুনছেন। সাম্প্রতিক যুবলীগের একজন সাবেক সভাপতি একটি গজল গেয়েছেন, চলুন শুনে আসি গজলটি।
গান রচনা করছি, ঠিক আছে? আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, রোদে পুড়ে ফসল ফলায় গরিব চাষি মজুরে, সাততলার উপরে থেকে শুধু ইউনুসের গোলা যায় ভরে, ইউনুসের গোলা যায় ভরে। রোদে পুড়ে ফসল ফলায় গরিব চাষি মজুরে, সাততলার উপরে থেকে শুধু ইউনুসের গোলা যায় ভরে, শুধু ইউনুসের গোলা যায় ভরে। ওরে গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম সুদি ইউনুসেরে, গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম সুদি ইউনুসেরে। হাড় ভাঙা পরিশ্রম করে আমরা মরি অনাহারে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। হাসপাতালে গিয়ে দেখি এ কি আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ, আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। হাসপাতালে গিয়ে দেখি এ কি আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ, আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। শেখ হাসিনার সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, শেখ হাসিনার সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, লাল পানির এক বোতল মারে ধাক্কা দিয়ে দেয় বাহিরে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশের জনতা। একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনা।
সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশি জনতা, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, নইলে মোদের নাইকো গতি, শুধু ইউনূসের অত্যাচারে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, শেখ হাসিনা আসবে দেশে, অভাব কবু রবে না, মিলেমিশে থাকবো সবে, থাকবে না কো ভাবনা গো, থাকবে না কে ভাবনা। শেখ হাসিনা আসবে দেশে, অভাব কবু রবে না, মিলেমিশে থাকবো সবে, থাকবে না কো ভাবনা, থাকবে না কো ভাবনা। ওরে অন্ন বস্ত্র বাসস্থান, চিকিৎসায় আর শিক্ষাদান, অন্ন বস্ত্র বাসস্থান, চিকিৎসায় আর শিক্ষাদান, শেখ হাসিনা দেবে সমানভাবে, কইয়া গেলাম এই আসরে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও আওয়ামী লীগ, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। আসসালামু আলাইকুম।
বাহ, চমৎকার এই গানটা।
শেখ হাসিনা তার কর্মীদের বলেন যে গানটি টিকটক সহ সোশ্যাল মিডিয়া সবতে ছড়িয়ে দাও। তাহলে এবার শেখ হাসিনার নজর ফেসবুক ছেড়ে টিকটকে। দর্শক, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন আশা করছি। ধন্যবাদ।